কোনো খাবার যদি একবার ভাইরাল হয় তাহলে অবশ্যই সেটা একবার ট্রাই করা উচিত। খাবারটা যদি অনেক বেশি মজা না হতো তাহলে সবাই কখনোই খেত না আর সেটা ভাইরালও হতো না। এই জন্য যখনই যেই খাবার ভাইরাল হয় সেটা আমি অবশ্যই একবার ট্রাই করার চেষ্টা করি। কয়েকদিন ধরে ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গাতে শুধু এই dim masala দেখছি। সবাই কম বেশি বানাচ্ছে আর তাদের খাবারের এক্সপ্রেশন দেখে আমি বুঝতেই পারছিলাম যে সেটা হয়তো অনেক বেশি ইয়াম্মি হবে। আর থাকে না কিছু কিছু খাবার দেখলেই বোঝা যায় যে কতটা মজা হবে। ওই যে কথায় তো আছে, আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। আর এই dim masala বানানোর জন্য যেগুলো ইনগ্রিডিয়েন্টস লাগছে সেগুলো তো সবগুলোই আমার খুব পছন্দের, মানে সবগুলোই আমি খুব পছন্দ করি। তাই আমি আগে থেকেই বুঝে ফেলেছিলাম যে এই dim masala খেতে ভীষণ মজা হবে। তাই আর দেরি না করে ঝটপট বানাতে শুরু করলাম। 5টা ডিম নিয়েছি আর সেগুলো সিদ্ধ দিয়ে দিয়েছি। আর ফ্রিজে আগে থেকে শসা লেবু ছিল সেগুলো নিয়েছি। আর আবরিজের বাবা আবরিজকে পড়াতে যখন গিয়েছিল তখন বলেছিলাম যে তেঁতুলের টক নিয়ে আসবে। আসলে টক বলতে এটাকে আচারই বলে। আমি বলেছিলাম তেঁতুলের নিয়ে আসতে, ও ভুল করে আমের নিয়ে এসেছে। মানে ও ভুল করে নাই, আসলে দোকানদার ভুল করে দিয়েছে আর কি আমের। ও বলছিল সমস্যা নেই, আমি যে চেঞ্জ করে নিয়ে আসছি। আমি ভাবলাম যে আম আর তেঁতুলের মধ্যে আহামরি খুব একটা তফাৎ হবে না, হয়তো তেঁতুলের স্বাদটা পেতাম, এখানে আমের স্বাদটা পাবো। ওকে আর বৃষ্টির মধ্যে কষ্ট করে না গেলেও চলবে। আসলে লক্ষ্মী বউ হলে যা হয় আর কি, জামাইকে কোনোভাবেই কষ্ট দিতে চায় না। আমি এদিকে একে একে শসা, লেবু, পেঁয়াজ সব কিছুই কেটে নিয়েছি আর তারপর সেগুলোকে ধুয়ে কুচি কুচি করে নিব। সংসারের সব কাজ মোটামুটি ভালো পারলেও এই কাটাকাটি কাজটা আমি খুব বেশি ভালো পারি না। যেমন পেঁয়াজ অনেক ঝুড়ি ঝুড়ি করে কাটতে পারি না, শসা অনেক ঝুড়ি ঝুড়ি করে কাটতে পারি না। আমার জামাই আলু ভাজি এত পছন্দ করে, আমি শুধুমাত্র ঝুড়ি ঝুড়ি করে কাটতে পারি না বলে আমার জামাইকে মনের মতো করে আলু ভাজি খাওয়াতে পারি না। আর এদিকে পেঁয়াজ কাটতে গিয়ে দেখতেই পাচ্ছেন আমার কি হাল, একদম কেঁদে কেটে একাকার। পেঁয়াজটা বরাবরই আন্টি কেটে দেয়, আমাকে কাটতে হয় না, এই জন্য পেঁয়াজ কাটার কষ্টটা সেভাবে পাইও না আর অভ্যাসও সেভাবে নেই। কাটতে পারি না তা কিন্তু নয়, অবশ্যই কাটতে পারি, কিন্তু হচ্ছে আমি আগে থেকে পেঁয়াজগুলো পানিতে ভিজিয়ে রাখি যাতে পেঁয়াজের যে রাগ বা ঝাল সেটা আর না লাগে। আজকে যেহেতু অল্প পেঁয়াজ তাই আর পানি দিয়ে ভেজানোর দরকার হয়নি। আর এদিকে আমি তো এই আমের টকটা বা আচারটা মুখে দিয়েই একদম ফিদা হয়ে গেছি, এত বেশি মজা ছিল এটা। আর এটা দিয়ে মশলাগুলো মাখালে তো আরও বেশি মজা হবে, সেটা আমি বুঝতেই পারছি। ওইদিকে কাটাকাটি শেষ করতে না করতেই আমার ডিম সেদ্ধ হয়ে গেছে। এখন ডিমগুলো ছিলে নিচ্ছি। কিন্তু দুঃখের বিষয়, ডিমগুলো অনেক বেশি আগের, কিন্তু এত আগের হওয়ার পরেও কেন জানি না সুন্দরভাবে সেদ্ধ হয়নি। মানে সেদ্ধ হয়েছে কিন্তু খোসাগুলো ছাড়ানো যাচ্ছিল না। যারাই dim masala তৈরি করেছে তারা সবাই ডিমের অল্প একটু কেটে মিডিলে মশলাগুলো ঢুকিয়েছে, আর আমি পুরোটা কেটেছি কারণ আমার কাছে মনে হয়েছে যে মশলা যদি এই ডিমের উপরে দেওয়া যায় তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে, আর পুরোটা ডিমের সাথে এই মশলাগুলো মিশে যাবে আর অনেক বেশি মজা পাবো আমি খেতে। এখানে শসা, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি, তার মধ্যে লেবু চিপে দিয়েছি আর সাথে দিয়েছি টমেটো সস, আর এরপর দিয়েছি টেস্টিং সল্ট, আর তার মধ্যে এই যে আমের আচারটা দিলাম, আর সাথে সরিষার তেল দিয়েছি। আর সবগুলো উপকরণ দিয়ে একদম ডলে ডলে মাখিয়েছি, আর মুখে দিয়ে আমি তো পুরোই সারপ্রাইজ, এত বেশি মজা হয়েছে মশলাটা। এখন আমি সেগুলো সুন্দরভাবে মাখিয়ে এখন ডিমের উপর একে একে বসিয়ে দিচ্ছি। সবাইকে দেখেছি এত এত বেশি করে দেয়নি, কিন্তু আমার কাছে এত মজা লেগেছে যে আমি একটু বেশি বেশি করেই দিয়েছি। এই মাখানোটা যে এত মজা হবে জানলে আমি আরও একটু বেশি করে মাখিয়ে নিতাম, কারণ এইটুকু খেয়ে আমার একদমই মন ভরেনি, পেটও ভরেনি। কারণ এই 5টা ডিমে 10টা হয়েছে, আর মোটামুটি আমার বাসায় নিচে 3 জন ছিল আর উপরে 3 জন, মানে 6 জন। তো সেক্ষেত্রে আবরিজ খায়নি, সবাই একটা করে ডিম পেয়েছে। তো একটা করে ডিম খেয়ে আসলে সত্যি মন ভরছিল না। এটা যে মজা হবে সেটা আমি আগেই বুঝেছিলাম, কিন্তু এতটা মজা হবে সেটা জানলে আমি ডিম 5টার জায়গায় 10টা নিয়ে নিতাম। আর এই মশলাটা আমি অল্পর জায়গায় পুরো এক গামলা ভরে মাখাতাম, কারণ এত বেশি মজা হয়েছিল। এই একটা ডিম খেয়ে আমার কিছুই হয়নি, তাই অল্প একটু মশলা বাকি ছিল সেটা দিয়ে আমি ভাত মাখাতে শুরু করেছি। আর আবরিজের বাবা আমাকে ভ্যাঙ্গাচ্ছিল, আমার কাছে এতই ভালো লেগেছে যে আমি এত বড় বড় হা করে খাচ্ছিলাম। যারা এখনও বানাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।